পুরা জিনিসটা একটা প্যাচের মধ্যে পড়েছে। পুরা মেট্রো রেল আজকে একটা তখনকার অন্তর্ঘাতের কারণে পুরো মেট্রো রেলটাই যে কোনো সময় একটা বড় ধরনের জীবনহানির আশঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে।
ঝুঁকির মধ্যে।
যে কারণে এই ধরনের এই বিদেশি প্রতিষ্ঠানগুলি এখন আর ইনভলভ হচ্ছে, JICA নিজেই ইনভলভ হতে যাচ্ছে না। কারণ তখন প্রকল্প পরিচালক এবং তখনকার যে উপদেষ্টা তিনি বলেছিলেন, যে উপদেষ্টা নিজেও বলেছিলেন যে ওনারা কোনো প্রয়োজন হয়নি কোনো কিছু আমদানি করার জন্য, এটা মিথ্যা কথা করে এটা করে লুটপাট করছে, তারা আমদানি না করে আমরা এগুলো আমাদের যেখানে যা দরকার নাই, যেমন কোন কোন উত্তরাতে 2-3টা স্টেশনে কিছু জিনিস বাড়তি আছে, সেগুলো ওনারা নিয়ে আসছেন, সেগুলো ঠিক করেছেন। তারপর ডেমোতে কি জিনিস আছে, ডেমোর জিনিস তো কোনোদিনই ইয়ে জিনিস না, ডেমোর জিনিস তো ডেমো করার জন্য, ডেমো তো পারফেক্ট জিনিস না, ডেমো আপনাকে দেখানোর জন্য। এটা
বিজয় সরণি স্টেশনের কিছু জিনিস নিয়ে যাওয়া হয়েছিল
অনেক স্টেশন থেকে বিভিন্ন জিনিস নিয়ে এটা ওটা করে এটা ঠিক করা হয়েছে। এবং ওই সময় যে অ্যাসেসমেন্ট করা হয়েছিল, যে আন্তর্জাতিক প্রতিষ্ঠানদের মাধ্যমে যে যাচাই বাছাই করে যে অ্যাসেসমেন্টটা করা হয়েছিল, সেই অ্যাসেসমেন্টটাকে ভুয়া এবং তাদেরকে চোর বাটপার, তাদেরকে লুটপাটকারী, তাদেরকে লুণ্ঠনকারী, তাদেরকে এই করে চিহ্নিত করা হয়। যে এই ধরনের অবস্থা কেন? মেট্রো রেলের এখনকার অবস্থা সম্পর্কে আসলে প্রকৃত অবস্থা সম্পর্কে প্রকাশ্যে কেউ বলছে না। কিন্তু প্রকৃত অবস্থা হলো মেট্রো রেলের এখন পুরো জার্নিটার মধ্যেই কিন্তু একটা রিস্ক ফ্যাক্টর কাজ করতেছে, যেটা যাত্রীদেরও জানানো হচ্ছে না, যেটা মানে জনসাধারণকে জানানো হচ্ছে না, যেটা নিজেরা গোপন রাখছে। এটা হলো টোটাল এই পুরো মেট্রো রেল চলাচলটাই একটা বড় ধরনের কিন্তু এখন এটা হলো মেট্রো রেলের কর্তৃপক্ষদের ভেতরের কথা, যে মেট্রো রেল চালানোটা একটা রিস্ক, যে কোনো সময় একটা বড় দুর্ঘটনার একটা সম্ভাবনা এই মেট্রো রেলে আছে। কেন? কারণ তারা বিভিন্ন কথা বলে জনগণের দৃষ্টি অন্যদিকে রাখা, এই রাখা, সে রাখা দিকে চেষ্টা করতেছেন ঠিকই, প্রকল্প পরিচালক চেঞ্জ করেও চেষ্টা করতেছেন ওগুলি। কিন্তু মূল ঘটনাটা কিন্তু হলো মেট্রো রেল ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল জুলাইয়ের ইয়ে সময় আন্দোলন।
18 তারিখে।
না, শুধু 18 তারিখ না, 18 তারিখে তো শুধু আগুন দেওয়া হয়েছে। আমি বলছি যে আমি ওদের তথ্য থেকে কথাটা বলছি, হ্যাঁ, শুধু 18 তারিখেও একটা জায়গাতে আগুন দেওয়া হয়েছে বা এই হয়ে দুইটা স্টেশনের ভিতরে ভাঙচুর হয়েছে, কিন্তু না, মেট্রো রেলে একটা ব্যাপক ভাবে অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ড চালানো হয়েছিল এই যে জুলাই এবং ইয়ের সময়।
জি
এইটার জন্য যে তদন্ত কমিটি গঠন করা, যেটা আপনি জানেন যে এটা কি মিস্টার জাকির, অতিরিক্ত সচিব মিস্টার জাকিরের তত্ত্বাবধানে যে তদন্ত কমিটি হয়েছে, সে তদন্ত কমিটি কিন্তু মানে ইয়ে হয়ে গেছে, তামাদির মতো, এটার আর কেউ কোনো খোঁজ নেয় নাই সরকার পতনের পরে।
জি
কিন্তু মূল ঘটনা যেটা, সেটা হলো এই আন্দোলনের সময় পুরো মেট্রো রেল জুড়েই কিন্তু বিভিন্ন জায়গাতে অন্তর্ঘাতমূলক কাজ হয়েছে, সেই অন্তর্ঘাতমূলক কাজগুলো কিন্তু আইডেন্টিফাইড হয়নি।
এটাই হইলো এখন ভেতরের ইয়ে। JICA বলেন, কি বলে ঠিকাদার সংস্থা বলেন, পরামর্শ সংস্থা বলেন, প্রত্যেকেই জানতে চাচ্ছে যে আমরা যে তোমাদের সাথে কোনো নেগোসিয়েশন যাব, কোনো কথা বলতে যাবো, এই যে কি যেন নতুন পরিচালক বলতেছেন যে পরামর্শ প্রতিষ্ঠানকে আমরা অনেকবার বলছি এটা দেওয়ার জন্য, আমাদের ওয়ারেন্টি এত বাড়ানোর জন্য, অমুক বাড়ানোর জন্য, কিন্তু তারা তাদের কাছে কি চাচ্ছে এটা কিন্তু তিনি বলছেন না। তারা তাদের কাছে যেটা চাচ্ছেন, যেটা ওই সময় যে অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ড হয়েছে, মেট্রো রেলের কোথায় কোথায় ক্ষতি হয়েছে, কি কি ক্ষতি হয়েছে এটা আমাদের জানাও, আমরা সেই জায়গাগুলো ব্যবস্থা নেব। প্রাথমিক তদন্তে যেটা বেরিয়ে আসছিল সেটা তো লুকোচুরি করা হয়েছিল, সেটাও তারা বলেছে যে যেখানে এত ৩৫০-৪০০ কোটি টাকার মতো জিনিসপত্র লাগবে বলে একটা সাধারণ ধারণা, শুধুমাত্র যে জায়গায় নাশকতা হয়েছে দেখা গেছে, মানে যে জায়গায় নাশকতা, যেসব জায়গায় নাশকতা হয়েছে দেখা গেছে, এটা তদন্তের কিছু না, যেটা চোখে দেখা গেছে, সেটা মেরামতের জন্য এই জিনিসগুলা লাগবে। সে সময় এই তদন্ত রিপোর্টটাকে পাশ কাটিয়ে এটাকে দুর্নীতির অভিযোগ এনে সবাইকে অসম্মান করা হয়েছে, পরামর্শককে অসম্মান করা হয়েছে, ঠিকাদার কোম্পানিকে অসম্মান করা হয়েছে, যারা বুঝে নেবে তাদেরকে অসম্মান, প্রত্যেককে অসম্মান করা হয়েছে। মানে এই যে ঠিকাদার কোম্পানি, পরামর্শক কোম্পানি সবাই মিলে যে অ্যাসেসমেন্ট রিপোর্টটা দিয়েছিল সেটা মিথ্যা বলে এই সরকার প্রতিষ্ঠা করেছিল। কি দিয়ে? আপনি যদি সেই সময়কার ইয়েগুলো দেখেন, আমি স্পেসিফিক এটা পত্রিকা রিপোর্ট হলে প্রত্যেক কোট বাই কোট আমি লিখে দিতে পারতাম, কিন্তু আমি ঘটনাগুলো বলছি। সেটা হলো যে যখন এই অ্যাসেসমেন্টটা তৈরি হয় তখন তারপর তো সরকার পতন হয়ে গেল, তারপর যে কমিটিটা হলো, কোথায় কোথায় দুর্ঘটনা হয়েছে সেটা এবং কারণ কি এটা বের করার জন্য হয়েছে। এমনকি এই মেট্রো রেলে অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ডের জন্য কমপক্ষে 10 জনকে অ্যারেস্ট করা হয়েছিল, ছাত্রদলের বেশ কয়েকজন নেতা, বিভিন্ন জনকে অ্যারেস্ট করা হয়েছিল। এরা সবাই তাদের কোনো তদন্ত ছাড়াই সকল মামলা এগুলা তামাদি মানে ইয়ে হয়ে গেছে, এগুলার মধ্যে কোনো মামলা নেই, সবাই ছাড়া পেয়ে গেছে, সবাই হয়ে গেছে। মানে মূল ঘটনাটা কি ঘটেছে সেটা জানা যায়নি। যারা ঘটিয়েছে বলে অভিযুক্ত তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। সো মেট্রো রেলে এক্স্যাক্টলি আগুন লেগেছে একটা জায়গাটা চোখে দেখা গেছে, সেটা রিপেয়ার করা হয়েছে। এবং সেই সময় যখন পরবর্তী প্রকল্প পরিচালক এসছেন, তিনি বলছেন, তিনি তার যাকে দায়িত্ব দেওয়া হয়েছে, যারা বলছেন তারা ১.২৫ কোটি টাকা না ১.৫ কোটি টাকা, ৩ কোটি টাকা শেষ করে ফেলছে। ৩৫০ কোটি টাকাটা ওনার ১.২৫ কোটি টাকা শেষ করে ওনারা তখন ব্যাপক প্রচার করেছিলেন যে যে এস্টিমেট দেওয়া হয়েছিল সে ওবায়দুল কাদের বা কেউ একজন কি এস্টিমেট দিয়েছিলেন, সে হলো।
এমডি দিয়েছে।
হ্যাঁ, এস্টিমেটটা যেটা দিয়েছিল ওইটা একটা ভুয়া এবং ওটা হলো লুটপাট করার জন্য। এবং এই করে ওই স্টেটমেন্টটার কারণে তখন থেকে পরামর্শ কমিটি, পরামর্শক প্রতিষ্ঠানগুলি, বাস্তবায়নকারী প্রতিষ্ঠানগুলি এবং যারা ওয়ারেন্টি দিয়েছিল তারা এবং যারা বুঝে নেওয়ার যে প্রতিষ্ঠানগুলি, সবাই এটাতে ক্ষুব্ধ হয়েছে। ক্ষুব্ধ হওয়ার পরে পুরো মেট্রো রেল নিয়ে যে একটা অ্যাসেসমেন্ট হওয়া দরকার ছিল, একটা তদন্ত হওয়ার দরকার ছিল, কি অন্তর্ঘাতমূলক কাজ হয়েছে সেটা যাচাই হয়নি। ওই সময় প্রাথমিক তদন্তের মধ্যে কিন্তু শুধুমাত্র যে এই দুইটা জায়গাতে কাঁচ বদল করা, অমুক বদল করা, যেটা আপনি দেখবেন যে মেট্রো রেল চালু হওয়ার আগে একটা রিপোর্ট দেওয়া হয়েছিল যে এটা মেট্রো রেলের কাঁচগুলি হলো অ্যাটলিস্ট 4 ঘন্টা অগ্নি নিরোধক। আমি জাস্ট উদাহরণ দেব, অগ্নি নিরোধক মানে আপনি আগুন জ্বলতে থাকলেও 4 ঘন্টা কিন্তু সে মানুষকে ওখানে প্রোটেক্ট করতে পারবে। এই কাজগুলো আগুন থেকে প্রোটেক্টেড থাকে। তো সেই কাজগুলো রিপ্লেস করা হয়েছিল লোকাল কাজ দিয়ে। ওখানে কিন্তু আপনি রিপোর্টে ওখানে বড়াই করে বলেছে আমরা বাইরে থেকে না এনে আমরা দেশীয় কাজ দিয়ে করেছি, কিন্তু দেশীয় কাজটা কি বলে ইয়ে কেনা কয়েছে অগ্নি নিরোধক বা শব্দ নিরোধক বা সবকিছু ঠিক আছে। কারণ কি, এরপরে অ্যাটলিস্ট বেশ কিছু ঘটনা ঘটেছে যেখানে মেট্রো রেলে কাঁচ ভেঙে গেছে, এবং সেগুলো কোনগুলো ওই লোকাল কাজগুলো ভেঙেছে, সেগুলো কিন্তু কোনো রিপোর্টে আসতেছে না, কোনো পত্রিকায় আসছে না, এটা লুকোচাপা করা হচ্ছে। আপনি বিয়ারিং খুলে যাওয়ার কথা বলছেন, ঠিক আছে, বেয়ারিং খুলে গেছে, দুইবার বিয়ারিং হয়েছে, কিন্তু বেয়ারিং এ যে আপনার মনে আছে কিনা যেটা উল্লেখ করা হয়েছে যে পদ্মা সেতু যখন হয়, পদ্মা সেতু উদ্বোধনের আগেই সাময়িক একটু চালু ছিল, তখনই কয়েকজন মোটরসাইকেল চালক গিয়ে কিন্তু পদ্মা সেতুর কি বলে নাট বল্টু খুলে ফেলার চেষ্টা করছিল বা খুলেও ফেলছিল, বা খুলে ফেলে আবার নিজেরা ভিডিও করে আবার দেখাইছিল আমরা খুলে ফেলছি।
নাট বল্টু খুলে ফেলছে, খুলছিল, হ্যাঁ, খুলে ফেলছে,
মেট্রো রেলের সেম ঘটনা ঘটছে, ওই তদন্ত রিপোর্টের মধ্যে আছে যে মেট্রো রেলের বিভিন্ন জায়গায় এই ধরনের, তারা জানতো সেন্সিটিভ কোন কোন জায়গায় যদি অন্তর্ঘাতমূলক কাজ হয় তাহলে মেট্রো রেলটা অচল হয়ে যাবে। সেটার এক নাম্বার ইয়ে ছিল বেয়ারিং সংলগ্ন যে ইকুইপমেন্ট এবং বেয়ারিং গুলো মোটেও ত্রুটিপূর্ণ, যেটা শেষ পর্যন্ত বাধ্য হয়ে কিন্তু এই পরিচালক বলছেন বেয়ারিং গুলো ত্রুটিপূর্ণ। ত্রুটিপূর্ণ হলে বেয়ারিং এর আশেপাশের যে বেয়ারিং কে যারা সাপোর্ট দেয় বেয়ারিং তা সেগুলো, তো সেগুলো যে নষ্ট করে নাই, অন্তর্ঘাতমূলক কাজে নষ্ট হয় না, এটা নিশ্চয়তা কে দিবে?
প্রটেক্ট করে।
কারণ তখন বলা হয়েছিল যে শুধুমাত্র ওই দুইটা স্টেশনে ঘটে নাই, এটা সারা মেট্রো রেল জুড়ে এই ঘটনাটা ঘটানো হয়েছে, যাতে একটা বড় ধরনের ডিজাস্টারের মুখে বাংলাদেশ পড়ে। কারণ কি, এটা আরেকটা উদাহরণ আপনাকে দেই। বেনাপোলে একটা আগুন ধরেছিল তার আগে মাস 6 আগে এই ট্রেনের মধ্যে।
তখন এটা প্ল্যান ছিল। দেখেন, আমি কাউকে অভিযুক্ত করছি না। তখন কিন্তু ওই আগুনের পরপরই বিএনপি, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি প্রকাশ্য ওপেনলি, এটা হলো ধরেন 2023 শেষ দিকে বা হ্যাঁ 23 শেষ দিকে বা এরকম সময় বেনাপোলের একটা বড় ট্রেনে কিন্তু অনেকগুলা বগিতে আগুন ধরেছিল। কেন আগুন ধরেছিল? তখন বিএনপি সহ এরা অনেক সন্দেহ করে এরা সরকারের উপরে অনাস্থা জ্ঞাপন করে তারা জাতিসংঘের তদন্ত দাবি করেছিল। So there was a plan যে মেট্রো ট্রেনটার মধ্যে এই ধরনের একটা স্যাবোটাজ ঘটিয়ে শেষ পর্যন্ত জাতিসংঘ এখানে তদন্ত করতে এনে জাতিসংঘকে এর ভিতরে ইনভলভ করে জাতিসংঘকে মানে বাংলাদেশের আন্দোলন টান্দোলন জাতিসংঘে ইনভলভ করা ছিল। এটা একটা চক্রান্তের অংশ এবং সেই চক্রান্তের অংশ যে পুরো মেট্রো রেলটা ছিল এই চক্রান্তের পার্ট, যেটা ওই প্রাথমিক তদন্তের মধ্যে হচ্ছে যে শুধুমাত্র এই দুটো স্টেশনে না, মেট্রো রেলের আরো বিভিন্ন জায়গাতে কিন্তু ছোট খাটো বড় অন্তর্ঘাতমূলক কাজ হয়েছে। সেই কাজগুলো তো আর ঠিক করা হয়নি, কেউ আইডেন্টিফাই করেনি, কিচ্ছু করেনি, এটাকে নেগলেক্ট করা হয়েছে এবং বরং যখন অ্যাসেস করা হয়েছে এটা ঠিক করার জন্য, তখন সেটাকে অসম্মানজনক ইয়ে দিয়ে যে এটার মধ্যে লুটপাটের কাহিনী বানিয়ে, হ্যাঁ, এটা পরামর্শদাতা প্রতিষ্ঠানের, বাস্তবায়নকারী প্রতিষ্ঠানের, ভারতীয় প্রতিষ্ঠানের, অমুক প্রতিষ্ঠানের লুটপাটের কাহিনী বের করে দিয়ে সেটাকে 1.5 কোটি টাকা দিয়ে, ওই রিপোর্টের মধ্যে লেখা আছে যে 1.5 কোটি টাকা বা 3 কোটি টাকা সাহায্য সামথিং কিছু একটা টাকা খরচ করে পুরা যে আগের সরকার পুরা লুটপাটের জন্য, এটা লুটপাটের জন্য, কিন্তু এই লুটপাটটা তো আগের সরকারের সাথে এই পরামর্শ করছে, বিদেশি পরামর্শ প্রতিষ্ঠান, বিদেশি বাস্তবায়নকারী প্রতিষ্ঠান, বিদেশি বুঝে নেওয়ার প্রতিষ্ঠান, এরা তারপর বাংলাদেশকে বুঝায় দিবে।
1 কোটি না, 1 কোটি 25 লাখ বা 40 লাখ এরকম।
এই সবগুলো প্রতিষ্ঠানকে ক্ষুব্ধ করেছে যে তোমরা জিনিসটা ধ্বংস করছো, ধ্বংস করার পরে আমরা যে অ্যাসেসমেন্টটা দিলাম সেটাকেও তোমরা বলছো আমরা দুর্নীতি করার জন্য এটা করেছি। সো তারা নিজেদেরকে গুটিয়ে নিয়েছে, যে কারণে আজকে দেখেন আহাজারি করছে আমাদের এই প্রকল্প পরিচালক, যে আমি ওদের সাথে যোগাযোগ করে ওরা বলে এটার ইয়ে শেষ হয়ে গেছে, মেয়াদ শেষ হয়ে গেছে, মানে আমাদের সাথে যে ওয়ারেন্টির মেয়াদ শেষ হয়ে গেছে, এখন উনি আবার ওয়ারেন্টির জন্য আবেদন করছে। আরে ভাই, আগে তো ওদেরকে সন্তুষ্ট করতে হবে যে ওরা যে রিপোর্টটা দিয়েছিল সেই রিপোর্টটা তোমরা কেন গ্রহণ করো নাই, তখন কেন তাদেরকে দুর্নীতিবাজ বলে আখ্যায়িত করেছিল? তখনকার অন্তর্ঘাতের কারণে পুরো মেট্রো রেলটাই যে কোনো সময় একটা বড় ধরনের জীবনহানির আশঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে, যে কারণে এই ধরনের এই বিদেশি প্রতিষ্ঠানগুলি এখন আর ইনভলভ হচ্ছে, জাইকা নিজেই ইনভলভ হতে যাচ্ছে না।
ঝুঁকির মধ্যে।
কারণ তখন প্রকল্প পরিচালক এবং তখনকার যে উপদেষ্টা তিনি বলেছিলেন, যে উপদেষ্টা নিজেও বলেছিলেন যে ওনারা কোনো প্রয়োজন হয়নি কোনো কিছু আমদানি করার জন্য, এটা মিথ্যা কথা করে এটা করে লুটপাট করছে, তারা আমদানি না করে আমরা এগুলো আমাদের যেখানে যা দরকার নাই, যেমন কোন কোন উত্তরাতে ২-৩ টা স্টেশনে কিছু জিনিস বাড়তি আছে, সেগুলা ওনারা নিয়ে আসছেন, সেগুলা ঠিক করেছেন। তারপর ডেমোতে কি জিনিস আছে, ডেমোর জিনিস তো কোনোদিনই ইয়ে জিনিস না। ডেমোর জিনিস তো ডেমো করার জন্য। ডেমো তো পারফেক্ট জিনিস না। ডেমো আপনাকে দেখানোর জন্য এটা।
বিজয় সরণি স্টেশনের কিছু জিনিস নিয়ে যাওয়া হয়েছিল।
অনেক স্টেশন থেকে বিভিন্ন জিনিস নিয়ে এটা ওটা করে এটা ঠিক করা হয়েছে এবং ওই সময় যে অ্যাসেসমেন্ট করা হয়েছিল যে আন্তর্জাতিক প্রতিষ্ঠানদের মাধ্যমে যে যাচাই বাছাই করে যে অ্যাসেসমেন্টটা করা হয়েছিল, সেই অ্যাসেসমেন্টটাকে ভুয়া এবং তাদেরকে চোর বাটপার, তাদেরকে লুটপাটকারী, তাদেরকে লুণ্ঠনকারী, তাদেরকে এই করে চিহ্নিত করা হয়। তখন এই পুরো যারা এটার সাথে পুরো ইনভলভ আছে তার নিজেকে উইথড্র করে নেয়। এই উইথড্র করে নেওয়ার কারণে পরবর্তী যখন মেট্রো রেল ছোটখাটো গ্যাঞ্জামের মধ্যে, ছোটখাটো সমস্যার মধ্যে শুরু হয়, এই যে গ্লাস ভেঙে যাওয়া। আপনি জানেন মেট্রো এখন পানি ঢোকে, কিছু বগিতে পানি ঢোকে, জানেন?
ভয়াবহ অবস্থা।
কিছু বগিতে পানি ঢোকে, মানুষ ছাতা ধরতে হয়। সেই বগিগুলো এখন কিছুদিন যাবৎ ব্যবহার করা হয় না, বাট মেট্রো রেলে এখন কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। সো মেট্রো রেল আপনি যে জিনিসগুলো, সেটা হলো যে কতগুলি তারা যে কথাগুলো যে ওরা যে রিপোর্টগুলোতে তারা যেটা বলছে যে আগে রিপোর্টটাকে কগনিজেন্সে নাও, কগনিজেন্সে নাও, ব্যাপক তদন্ত করো এবং তদন্ত করে তোমরা তদন্তকারী প্রতিষ্ঠানকে নিয়োগ করো যে এই মেট্রো রেলের মধ্যে কি কি প্রবলেম হয়েছে, তারপরে আমাদের সাথে তোমরা কথা বলতে পারো ওয়ারেন্টি নিয়ে। এখন তোমরা আমাদের সাথে ওয়ারেন্টি নিয়ে কথা বলতে পারো না, কারণ তোমরা তো স্বীকারই করো না যে মেট্রো রেলে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে, তোমরা তো স্বীকারই করো না।
ক্ষতি হয়েছে।
এখন কেন এটা নিয়ে লাফালাফি করতেছো? পরিষ্কার কিন্তু বলতেছে, কিন্তু এটা কিন্তু আমাদের প্রকল্প পরিচালক সাহেব, উনি যেহেতু বিভিন্ন বিদেশি প্রশংসা, তিনি জানেন এগুলো, সেই জন্য উনি এগুলো চাইতে গিয়েও এই কথাগুলি খালি বলতেছে যে আমরা এটা করতেছি, আমরা ওইটা করতেছি, আমরা সেটা করতেছি। কিন্তু অপরপক্ষ কি করতেছে সেটা কিন্তু উনি বলছেন না। অপরপক্ষ একদমই রেসপন্ড করে নাই, no one, including JICA, no one. তাদের বক্তব্য হলো তাদের অনুসন্ধানে মেট্রো রেলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যেটা মেট্রো রেলের একটা বড় ধরনের দুর্ঘটনার কারণ হতে পারে। সো সাময়িক তদন্ত করে মেট্রো রেলটাকে সাময়িক চালু করার জন্য তারা যে বাজেটগুলো ঠিক করছিল, সেটাও যখন তাদেরকে ইয়ে করে তখন তারা আর এই ব্যাপক ভিত্তিক তদন্তটা করেনি। এখন দেখেন মেট্রো রেলের প্রকল্প পরিচালক বলতেছেন এটা তো বেয়ারিং এর কোনো কারণ হয়েছে, এটা অন্যান্য কোনো কারণ হয়েছে, সেগুলো সব তদন্ত। এবং উনি আবার বলছেন যে প্রাথমিক সলিউশন ওনারা নিয়েছিলেন যে কি ইয়ে ক্যামেরা বসাবেন, প্রত্যেক CC camera তো সমাধান না, সিসি ক্যামেরা তো দেখবে যে বেয়ারিংটা পড়ে গেল কিনা, সিসি ক্যামেরা তো বের করতে পারছে না যে বেয়ারিংটা পড়ে যাবে কিনা।
CC camera.
কোশ্চেনটা হলো পড়ে যাবে কিনা বেয়ারিংটা। সো বেয়ারিং নিয়ে যত অন্তর্ঘাতমূলক কাজ হয়েছে সেগুলো তো তদন্ত হওয়া উচিত। প্রত্যেকটা বেয়ারিং, আবারও বেয়ারিং বা তার আশেপাশে যে উনি আবার উনি নিজে এটাও বলছেন, মানে উনি রাগ ডাক করে বলছেন যে বেয়ারিং তো খারাপ, বেয়ারিং এর আশেপাশের জিনিসগুলো কোনটা কি অবস্থা সেটা আমাদের দেখা দরকার।
এখন এই আশেপাশে যে তো ব্যাপক তদন্ত লাগবে। আবার সেই আন্তর্জাতিক যে প্রতিষ্ঠানগুলোকে দিয়ে আপনি কাজগুলো করিয়েছেন, যারা এই কাজগুলো করেছে তাদের কিন্তু আপনার লাগবে। তো তাদেরকে আনতে হলে তাদের কাছে তো আপনার যেতে হবে এবং তাদেরকে বলতে হবে, look we have done a mistake, যেটা হয়েছে তখন আন্দোলনের সময় আমরা আন্দোলনের পরে আমরা যখন বিজয়ীরা যেভাবে কথা বলতে বলছে তখন কর্মকর্তারা সেভাবে কথা বলতে চাইছে, এখন তোমরা আসো, গোপনে হইলেও আমরা জিনিসটা করো। কিন্তু ওরা এইটাতে আর রাজি না। ওরা ওদের বক্তব্য, যেমন জাইকার স্পষ্ট বক্তব্য, you will have to behave. কোনো ঘটনা ঘটলে সেটাকে অ্যাভয়েড করে না, সেটার মধ্যে অন্য দোষ খুঁজে বের করে তোমাকে বিহেভ করতে হবে, তোমার রাইট জিনিসটা যেটা ঘটছে সেটা তোমার স্বীকার করতে হবে এবং সেটা রেমেডি আনতে হবে। মেট্রো রেল কোনো ফুল প্রুফ, ওরা কিন্তু বলছে এটা কোনো ফুল প্রুফ জিনিস, এটা না, এটা 100% কোনো জিনিস না, এটা দোষ ত্রুটি হবে, এটা ট্রায়াল অ্যান্ড এররের মধ্যে দেওয়া যাবে, যা এটা ঠিক হবে। কিন্তু তোমরা যখন সবকিছুকে অস্বীকার করছো, তখন তোমরা স্বীকার করে নিয়েছো, তখন যে এর আগে আমরা যা করছি ওটা পারফেক্ট ছিল, আর যখন এই ইয়ের এরপরে যখন যেটা করছে এটা পারফেক্ট ছিল না। তোমরা দেশি কাঁচ দিয়া মেট্রো রেলের বিভিন্ন এলাকায় কাজগুলো তোমরা ইয়ে করছো যেগুলো ভেঙে যায়। অথচ মেট্রো রেলের যা কাজ ব্যবহার হয়েছে শুধুমাত্র বগিতে না, কিন্তু সর্বত্র যে কাজ হয়েছে প্রত্যেকটা কিন্তু মানে স্টেশন থেকে শুরু করে সবকিছু কিন্তু 4 আওয়ার আপনার অগ্নি নির্বাপকের বা অগ্নিকে ঠেকায় রাখার, মানুষকে বাঁচানোর জন্য অগ্নিকে ঠেকায় রাখার জন্য একটা ইয়ে।
সক্ষম।
আমাদের দেশে কি রানী কি একটা ইয়ে দেয়, তারা ওটাও উল্লেখ করছে, রানী গ্লাস বা এরকম কিছু একটা দিয়ে এটা করেছে, এবং তারা এটা নিয়েও কোশ্চেন করছে যে তোমরা যদি নিজেরাই করতে পারো তাহলে আমাদের কেমন। এখন দেখেন, হ্যাঁ, বেনাপোলের এটা তো এটা চক্রান্ত এখনো বলা হয়, এখনো এটা ধারণা করা হয় যে মেট্রো রেলের এই যে অন্তর্ঘাতমূলক কাজ হয়েছে, তখন যদি মেট্রো রেলের আরো বড় ঘটনা ঘটানো যেত তাহলে এটাকে জাতিসংঘের তদন্তের অধীনে আইনা সরকারকে পতনের জন্য। কিন্তু তার আগে সরকার পতন হয়ে গেছে, সরকার শেষ হয়ে গেছে, এখন কেন ওনারা আহাজারি করতেছে সেটা আমি জানি না। তবে এক নাম্বার প্রয়োজন হলো স্বীকার করা। এক number, Bangladesh as a country, as a ইয়ে, যদি আমার মেট্রো রেল রক্ষা করতে হয় এবং মেট্রো রেলের যাত্রীদেরকে নিরাপদে পরিবহন করতে হয়, এবং মেট্রো রেলের যে যাত্রীরা আজকে খুশিতে উঠতেছেন কখন তাদের জীবন বিপন্ন হবে কেউ জানে না কিন্তু, কারণ এই মেট্রো রেলের কোনো পরামর্শ প্রতিষ্ঠান এখন আর কাজ করে না, কোনো যে প্রতিষ্ঠানগুলো, কোনো বাস্তবায়নকারী প্রতিষ্ঠান এখন আর এখানে দেখাশোনা করে না, কারণ তারা বলছে আমরা ওয়ারেন্টি নাই, কারণ তোমরা তো আমাদের কোনো কথাই তোমরা শোনো না, ওয়ারেন্টি তো একটা সিস্টেমে ওয়ারেন্টিটা, তারা ওয়ারেন্টি পর্যন্ত নবায়ন করতে রাজি না, যারা বুঝে নিয়েছে তারাও দায় দায়িত্ব নিতে রাজি না, কারণ আমরা বুঝে নিয়ে তো ভালো জিনিস দিচ্ছি, এখন তো তোমরা তোমাদের জিনিসগুলো খারাপ হয়ে গেছে, তোমরা অন্তর্ঘাত করে যে জিনিসগুলো নষ্ট করছো।
তদারকি নেই।
তারা একদম স্পষ্ট বলছে এটা নাশকতার কারণে এগুলো নষ্ট হয়েছে এবং সেই নাশকতার কারণে যা যা নষ্ট হয়েছে এটা স্বীকার করতে হবে এবং নাশকতায় মেট্রো রেলের কত খরচ ক্ষয়ক্ষতি হয়েছে এটা অ্যাসেসমেন্ট করতে হবে, কিসের ক্ষতি হয়েছে এটা অ্যাসেসমেন্ট করতে হবে এবং তারপরে তোমরা আমাদের সাথে নেগোশিয়েট করতে পারো। তার আগে তারা কোনো নেগোসিয়েশনে যাবে না।
সো ইনি যে মানে আহাজারি করছেন, ওনার যে আহাজারিটা পুরাটাই হলো মানে কি বলে নাটকের ব্যাপার না।
নাটক।
তিনি আর কি করবেন, তার তো আর কিছু করার নেই, তার তো আর কিছু করার নাই। এখন উনি কেমনে এখন বলতে পারবেন যে বাবা তখন নাশকতা হয়েছে, সে নাশকতার জন্য এই ক্ষতি হয়েছে, এটা বলার মতো ওনার সাহস আছে? উনি এখন কোনো মতে মেট্রোরেল চালানোর জন্য ওনাকে বাধ্য করা হচ্ছে, কিন্তু কোনো মতে মেট্রোরেল চালানোর কারণে যে কোনো দিন একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটবে। যেই অন্তর্ঘাত কোনো কর্মকাণ্ডগুলো যেই মেট্রোরেলের যে ক্ষতি করে দিচ্ছে, এটা আইডেন্টিফাই না করে মেট্রোরেল এইভাবে যে চালানো হচ্ছে, যে কোনো সময় একটা বড় দুর্ঘটনার কারণ হতে পারে বলে এই সব সংস্থাগুলো মেট্রোরেল কর্তৃপক্ষকে জানিয়েছে। Thank you.